But by the kindness of a few women, their attempt was nipped in the bud. Hi, welcome back to my channel Competitive English School. Today I will share a translation from P K Dey Sarkar. Translation number is forty-five. আজকে আমি তোমার সাথে একটি ট্রান্সলেশন শেয়ার করছি এই কারণেই, কারণ তোমরা অনেকেই আমাকে ট্রান্সলেশন এবং প্রেসিসটাই বেশি করে শেয়ার করতে বলেছো এবং সবগুলো করিয়ে দিতে বলেছো। তো আজকে আমি ট্রান্সলেশন শেয়ার করছি, নেক্সট ক্লাসে আমি প্রেসিস তোমাদের সাথে শেয়ার করব এবং তারপরে অবশ্যই আমি আবার একটা রিপোর্ট তোমার সাথে শেয়ার করব কোনো রিসেন্ট টপিক বা পিকে দে সরকারের বইয়ের উপর থেকে, কারণ সামনে ক্লার্কশিপ মেন্স এক্সাম, সেখানে প্রত্যেকটা ক্ষেত্রেই রিপোর্ট, ট্রান্সলেশন এবং প্রেসিস এইগুলোই কিন্তু লিখতে দেবে। তো আজকে আমি যে ট্রান্সলেশনটা শেয়ার করছি তা সেটা হচ্ছে ফর্টি ফাইভ নম্বর ট্রান্সলেশন। শুরু হচ্ছে এই লাইন দিয়ে, গৃহ হইতে বিতাড়িত হইয়াও ষোলো বছরের বালক রামমোহন ভীত হইলেন না। তো এই লাইন দিয়ে শুরু হচ্ছে। আজকে আমি এই ট্রান্সলেশনটা তোমার সাথে পুরো শেয়ার করব এবং কত রকমভাবে প্রত্যেকটা লাইন ইংলিশে ট্রান্সলেট করা যায় তা তোমাদের দেখাবো। তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবে। তো শুরু করার আগে আমি মেন প্যাসেজটা তোমাদের সাথে শেয়ার করছি।
গৃহ হইতে বিতাড়িত হইয়াও ষোল বৎসরের বালক রামমোহন ভীত হইলেন না। তিনি পায়ে হাঁটিয়াই ভ্রমণ করিতে করিতে তিব্বতে উপস্থিত হন। সেখানেও তিনি ধর্ম ও কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলন আরম্ভ করিয়াছিলেন। তাহার বক্তৃতার ফলে অনেক লোক তাহার শত্রু হইয়া দাঁড়াইল, এমনকি তাহাকে হত্যা করিতেও চেষ্টা করিয়াছিল। কিন্তু কতিপয় দয়ার্দ্র রমণীর চেষ্টায় তাহাদের সে চেষ্টা ব্যর্থ হইল। তাহার বিপদের কথা শুনিয়া তাহার পিতামাতা তাহাকে গৃহে ফিরাইয়া আনিলেন। তখন তাহার বয়স কুড়ি বছর। গৃহে ফিরিয়া তিনি ইংরেজি, গ্রিক, ল্যাটিন, ফরাসি ও উর্দু শিখিতে লাগিলেন।
তোমরা দেখে নিয়েছি মেন প্যাসেজে কি বলছে। তোমরা কিন্তু ভিডিওটি দেখে নেওয়ার আগে অবশ্যই নিজের আগে একটু প্র্যাকটিস করবে। তো আশা করব তোমরা সকলেই প্র্যাকটিস করেছো। আমি এবার সরাসরি চলে যাচ্ছি এর সলিউশনে।
Solution and analysis.
একদম ফার্স্ট সেন্টেন্সে বলছে, গৃহ হইতে বিতাড়িত হইয়াও ষোলো বছরের বালক রামমোহন ভীত হইলেন না। এটা আমি লিখেছি, Rammohan was not afraid when he was driven out of his house at the age of sixteen.
তাহলে রামমোহন ওয়াজ not afraid, তিনি ভীত হলেন না, was not afraid when he was driven out, যখন তাকে তাড়িয়ে দেওয়া হলো, বিতাড়িত করা হলো, when he was driven out of his house, তার বাড়ি থেকে, at the age of sixteen, ষোলো বছর বয়সে। তাহলে এই সেন্টেন্সটা আমি লিখলাম Rammohan was not afraid, past টেন্সে ওয়াজ ব্যবহার করে বি ভার্বে, এবং পরের পার্টটা when he was driven out, এটা পাস্ট ইনডিফিনিট টেন্সের কিন্তু প্যাসিভে লেখা হয়েছে, যেহেতু তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, he was driven out past ইনডিফিনিটের passive. এছাড়া তোমরা বলতে পারো the banishment of Rammohan from his house at the age of sixteen could not frighten him. তাহলে কি বললাম? The banishment of Rammohan, রামমোহনের নির্বাসন বা বিতাড়িত করা, এটাকে বলে banishment of Rammohan from his house, তো বাড়ির থেকে কত বছর বয়স? ষোলো বছর বয়সে, at the age of sixteen, ষোলো বছর বয়সে বিতাড়িত হওয়া বাড়ির থেকে, could not frighten হিম, তাকে ভীত করতে পারল না, could not frighten হিম। এই সেন্টেন্সটা আমি লিখেছি could not frighten, অর্থাৎ could modal use করে পাস্ট টেন্সে, could plus V one, could not frighten him. Next sentence, তিনি পায়ে হাঁটিয়ায় ভ্রমণ করিতে করিতে তিব্বতে উপস্থিত হন। তাহলে আমি লিখেছি he continued to travel on foot and reached Tibet. তাহলে তিনি পায়ে হাঁটিয়ায় ভ্রমণ করিতে করিতে তিব্বতে উপস্থিত হন। তিনি চলতে থাকলেন, he continued to travel, ঘুরতে ঘুরতে, ট্রাভেল অন ফুট, পায়ে হেঁটে ঘুরতে ঘুরতে, to travel on foot and reached Tibet, এবং পৌঁছলেন তিব্বতে। এটা আমি লিখেছি পাস্ট ইনডিফিনিট টেন্সে, continue to travel and reach Tibet, reach দিয়েও এটাও পাস্ট ইনডিফিনিট। এছাড়া তোমরা বলতে পারো he arrived Tibet walking on foot, তিনি পৌঁছলেন টিবেটে ওয়াকিং অন ফুট, পায়ে হাঁটতে হাঁটতে। এটা আমি লিখেছি পাস্ট ইনডিফিনিট টেন্সে, হি অ্যারাইভড টিবেট, তিনি পৌঁছালেন টিবেটে ওয়াকিং অন ফুট, পায়ে হেঁটে হেঁটে, বা he reach Tibet travelling on foot, একই কথা, যে কোনো একটা লিখলেই হবে। প্রথমটা past indefinite tense arrived Tibet, আর পরেরটা পার্টিসিপল করে দিয়েছি ওয়াকিং অন ফুট। এছাড়া তোমরা বলতে পারো he arrived Tibet by his continuous travel on foot, তিনি পৌঁছালেন টিবেটে তার কন্টিনিউয়াস ট্রাভেল, ক্রমান্বয়ে হেঁটে যাওয়া, কিসের উপর? অন ফুট, পায়ে হেঁটে। তাহলে he arrived Tibet by his continuous travel on foot. তাহলে এই সেন্টেন্সটা আমি একইভাবে লিখেছি পাস্ট ইনডিফিনিট টেন্সে, he arrived Tibet. Next sentence, সেখানেও তিনি ধর্ম ও কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলন আরম্ভ করিয়াছিলেন। There he too made an outset to rebel against religion and superstition.
তাহলে কি বললাম? সেখানেও তিনি ধর্ম কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলন আরম্ভ করিয়াছিলেন। There he too made an outset, সেখানেও তিনি শুরু করিয়াছিলেন। There he made an outset, outset মানে কোনো কিছু আরম্ভ করা বা শুরু করা। টু রিবেল, বিদ্রোহ করা, করতে। এগেনস্ট, কিসের এগেনস্টে? রিলিজিয়ান অ্যান্ড সুপারস্টিশন, ধর্ম এবং কুসংস্কারের বিরুদ্ধে। তাহলে আমি লিখলাম there he made an outset to rebel against religion and superstition. তাহলে এই সেন্টেন্সটা আমি লিখেছি কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্সে, he made an outset, past indefinite. এছাড়া তোমরা বলতে পারো there he also started a rebellion against religion, fanaticism and superstition. তাহলে আমি কি লিখলাম? There he also started a rebellion, তিনি সেখানেও শুরু করেছিলেন। There he also started a rebellion, একটা বিদ্রোহ বা আন্দোলন। There he also started a rebellion, সেখানেও তিনি শুরু করেছিলেন একটা আন্দোলন, রিবেলিয়ন এগেনস্ট রিলিজিয়ান, ধর্ম, ফ্যানাটিসিজম, অন্ধবিশ্বাস, অ্যান্ড সুপারস্টিশন, কুসংস্কার। এখানে তোমরা রিবিলিয়নের জায়গায় রিভলিউশনও লিখতে পারো, বিদ্রোহ বা আন্দোলন, রিভলিউশনও লেখা যেতে পারে। তো এই সেন্টেন্সটা আমি লিখেছি একইভাবে পাস্ট ইনডিফিনিট টেন্সে, he also started a rebellion or revolution. তাহার বক্তৃতার ফলে অনেক লোক তাহার শত্রু হইয়া দাঁড়াইল। For his public speech most of the people turned into his foe. তাহলে তার বক্তৃতার ফলে, ফর his public speech, বেশিরভাগ লোক, মোস্ট অফ the people কী হলো? তার শত্রু হয়ে দাঁড়ালো। Most of the people turned into his foe, হয়ে গেল তার শত্রু। Turned into his foe, foe মানে শত্রু। এই সেন্টেন্সটা আমি লিখেছি পাস্ট ইনডিফিনিট টেন্সে, টার্নড ইনটু his ফো। এছাড়া তোমরা বলতে পারো most of the people became his antagonist because of his public oration. তাহলে বেশিরভাগ মানুষই তার এগেনস্টে চলে গেল তার পাবলিক ওরেশন, পাবলিক ওরেশন মানে তার স্পিচ দেওয়া বা তার বক্তৃতার ফলে। Most of the people became his antagonist, বেশিরভাগ লোকই হয়ে গেল তার শত্রু। অ্যান্টাগনিস্ট মানেও এখানে শত্রু। Because of his public oration, তার পাবলিকলি তার বক্তৃতা দেওয়ার জন্য। এই সেন্টেন্সটাও আমি লিখেছি পাস্ট ইনডিফিনিট টেন্সে, বিকেম his antagonist. বিকেমটা হচ্ছে এখানে বিকাম, বিকেম, বিকাম, বিকামের ভি টু ফর্ম বিকেম, তাহলে এখানে লেখা হয়েছে পাস্ট ইনডিফিনিট টেন্সে।
এমনকি তাহাকে হত্যা করিতেও চেষ্টা করিয়াছিল। Even they tried to assassinate him. তাহলে ইভেন এমনকি, দে তাহারা, ট্রাইড চেষ্টা করিয়াছিল, টু অ্যাসনেট হিম তাকে হত্যা করতে। এখানে তোমরা অ্যাসনেট না বলে ট্রাইড টু কিল হিমও লিখতে পারো। অ্যাসনেট কথার অর্থ হচ্ছে পলিটিক্যালি কাউকে মার্ডার করা। আমি অ্যাসনেট এই কারণেই লিখেছি যেহেতু তিনি ধর্ম সংক্রান্ত বক্তৃতা দিয়েছিলেন এবং তারপর রেগে গিয়ে তাকে মারতে চেয়েছিল, তাই আমি এটা অ্যাজনেট লিখেছি। অ্যাজনেট লিখলেও হবে, কিল লিখলেও হবে। তাহলে এখানে আমি কি লিখলাম? Even they try to assassinate him. তাহলে এই সেন্টেন্সটা আমি লিখেছি পাস্ট ইনডিফিনিট টেন্সে, ট্রাইড। এছাড়া তোমরা বলতে পারো even they attempted to murder him consequently. এমনকি ইভেন দে অ্যাটেম্পট, তারা চেষ্টা করেছিল, অ্যাটেম্পট একটা অ্যাটেম্পট নিয়েছিল, টু মার্ডার হিম তাকে মেরে ফেলতে, কনসিকুয়েন্টলি তার ফল স্বরূপ। তাহলে এটাও আমি সেই একইভাবে পাস্ট ইনডিফিনিট টেন্সে লিখেছি, অ্যাটেম্পটেড। কিন্তু কতিপয় দয়াদ্র রমণীর চেষ্টায় তাদের সে চেষ্টা ব্যর্থ হইল। But their attempt went in vain for the sake of a few gracious women. তাহলে তাদের প্রচেষ্টা ব্যর্থ হলো। But their attempt went in vain, তাদের প্রচেষ্টা ব্যর্থ হলো, for the sake of a few gracious women, কতিপয় কিছু দয়াদ্র রমণীর প্রচেষ্টায়। For the sake of a few, a few মানে কতিপয় বা অল্প কিছু, গ্রেশিয়াস ওমেন দয়াদ্র রমণীর প্রচেষ্টায়, for the sake of a few gracious women. তাহলে এই সেন্টেন্সটাও আমি লিখেছি সেই একইভাবে, their attempt went in vain, past indefinite টেন্সে। But by the kindness of a few women their attempt was nipped in the bud. তাহলে বাট বাই the kindness, তাহলে দয়াদ্র, অফ এ ফিউ ওমেন কিছু রমণীর কাইন্ডনেসের জন্যে, their attempt was nipped in the bud, তাদের প্রচেষ্টা, নিপড ইন the bud মানে অঙ্কুরে বিনষ্ট হওয়া, তাদের প্রচেষ্টা পুরোপুরি ব্যর্থ হলো। Was nipped in the bud, nipped in the bud একটা ইডিয়াম, এটাও আমি সেই লিখেছি একইভাবে, was nipped in the bud past indefinite টেন্সের প্যাসিভে। তাহার বিপদের কথা শুনিয়া তাহার পিতামাতা তাহাকে গৃহে ফিরাইয়া আনিলেন। Getting the news of his forthcoming danger, his parents brought him back home. তাহলে কি লিখলাম? Getting the news of his forthcoming danger, তার বিপদের সামনে যে আসন্ন বিপদ, সে বিপদের কথা জানিয়া, getting the news of his forthcoming danger, his parents তার পিতামাতা, ব্রট হিম ব্যাক হোম তাকে গৃহে ফিরিয়া আনিলেন, ব্রট হিম ব্যাক হোম। এই সেন্টেন্সটা আমি লিখেছি brought him back home, brought use করে পাস্ট ইনডিফিনিট টেন্সে। আর getting the news of his forthcoming danger এটা আমি পার্টিসিপল করে দিয়েছি আইএনজি করে।
এছাড়া তোমরা বলতে পারো his parents took him back home when his life was on threat. তাহলে his parents took him back home, তার পিতামাতা তাকে ঘরে ফিরিয়া আনিলেন। His parents took him back home, তাহলে টুক ইউজ করেছি। When his life was on threat, যখন তার জীবনে বিপদ আসন্ন হয়ে। When his life was on threat, threat মানে বিপদ, তাহলে যখন তার জীবন বিপদের উপর দাঁড়িয়ে ছিল। His parents took him back home, তাহলে টুক হিম ব্যাক এটাও লিখেছি আমি পাস্ট ইনডিফিনিট টেন্সে, took him back. When his life was on threat, এটাও আমি ওয়াজ দিয়ে পাস্টে লিখেছি, সেরকমই বলা আছে সেন্টেন্সে। তখন তার বয়স কুড়ি বছর। His age was twenty then, তখন তার বয়স কুড়ি বছর। His age was twenty then, এটাও ওয়াজ দিয়ে পাস্ট টেন্সেই লিখেছি। এছাড়া লেখা যেতে পারে then he was twenty years old, তখন তার বয়স কুড়ি বছর। Then he was twenty years old. Last সেন্টেন্সে বলছে গৃহে ফিরিয়া তিনি ইংরাজি, গ্রিক, ল্যাটিন, ফরাসি ও উর্দু শিখিতে লাগলেন। Returning home he started to learn English, Greek, Latin, French and Urdu. তাহলে গৃহে ফিরিয়া তিনি গ্রিক, ইংরেজি, ল্যাটিন, ফ্রেঞ্চ, ফরাসি, উর্দু শিখিতে লাগলেন। তাহলে রিটার্নিং হোম, গৃহে ফিরিয়া, he started to learn, তিনি শিখিতে আরম্ভ করিলেন কি কি? English, Greek, Latin, French and Urdu. My dear students, এই ছিল আমার আজকের ভিডিও। তোমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই লাইক করতে ভুলো না। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো তারা সাবস্ক্রাইব বাটনকে সাবস্ক্রাইবে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও to get further notification from my channel. তো এখন সামনেই ক্লার্কশিপ এক্সাম, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি পুরোটা দেখে নিজেরা প্র্যাকটিস করবে এবং তারপর আমার ভিডিওটা দেখে তোমরা মিলিয়ে নেবে। আর তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা দেখছো ভিডিওটি ভালো লাগছে তোমরা কিন্তু অবশ্যই নিজেরা শেয়ার করো। সো ডিয়ার স্টুডেন্টস, আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই আমি আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো thank you, thanks for watching, see you in the next video again.